আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ইয়া আহলাল কিতাব, আগে দাওয়াত দিচ্ছেন কাদেরকে? ইয়া আইয়ুহান নাস। এবার দাওয়াত কাদেরকে? আহলে কিতাব। ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব। আর আহলে কিতাব কারা? আহলে কিতাব বলতে যতজনকে কিতাব দেওয়া হয়েছে, খালি ইহুদি নাসারা না, এর বাহিরেও যাদেরকে আল্লাহর পক্ষ থেকে কিতাব দেওয়া হয়েছে। তো কিতাবের অনুসারীরা পৃথিবীতে মূলত এই দুইটা শক্তি বড় শক্তি। এ কারণে আমরা আহলে কিতাব বলতে ইহুদি নাসারাকে বুঝি। এছাড়াও যত জনকে কিতাব দেওয়া হয়েছে, যত কাউমকে কিতাব দেওয়া হয়েছে, সবাই আহলে কিতাব। লা তাগলু ফি দীনিকুম, তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে গুলু করিও না, সীমালঙ্ঘন করিও না, অতিরঞ্জন করিও না। এটাকে বলা হয় গুলু। গুলু ফিদ্দিন, গুলু ফিদ্দিন ইসলামেও হারাম। দ্বীন নিয়ে অতিরঞ্জন, দ্বীন নিয়ে বাড়াবাড়ি, দ্বীনকে কঠিন করা, এটাকে বলা হয় গুলু। তা আহলে কিতাবকে আল্লাহ বলছেন, খবরদার, তোমরা তোমাদের দ্বীনের মধ্যে অতিরঞ্জন করিও না। অতিরঞ্জন কি কি আল্লাহ পাক এরপরে বলছেন, ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, আল্লাহর ব্যাপারে হক ছাড়া, সত্য ছাড়া আর কিছুই বলিও না। আল্লাহর ব্যাপারে যা বলবা সত্য কথাটা, হক কথাটা বলবা আল্লাহর ব্যাপারে। ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহ ওয়া কালিমাতুহু। মাসিহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিমাস সালাম। মাসিহ মানে কি? আমরা জুমার খুতবায় বলছিলাম যে দাজ্জালের নামের আগেও মাসিহ আছে, ঈসা আলাইহিস সালামের নামের আগেও মাসিহ আছে। দুই মাসির অর্থ দুইটা। হ্যাঁ, এই মাসিহ অর্থ সিদ্দিক। সিদ্দিক মানে খালি সত্যবাদী না, মহাসত্যবাদী সিদ্দিক। ঈসা ইবনে মারিয়াম হলেন সিদ্দিক। আর দাজ্জালের আগে যে মাসিহ সেটা হলো দিল্লিল, মানে দলালা থেকে দিল্লিল, মহা গোমরাহ, গোমরাহি থেকে দিল্লিল মানে মহা গোমরা, তার উপরে আর গোমরা পৃথিবীতে নাই। তা আল্লাহ পাক বলছেন ঈসা ইবনে মারিয়াম মাসিহ, তার এক নম্বর পরিচয় হলো রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। ওয়া কালিমাতুহু, তিনি আল্লাহর কালিমা, কালিমাতুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাতুত তাওহীদের এক নাম হলো কি? কালিমাতুল্লাহ। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহ পাক বলছেন আল্লাহর কালেমাই বিজয়ী হবে। তো এই কালিমা ঈসা আলাইহিস সালামও কালিমাতুল্লাহ। কেন কালিমাতুল্লাহ? মুফাসসিরিন কেরাম বলেন যে ঈসা আলাইহিস সালামকে ছোটবেলায় তিনি শিশু অবস্থায় মায়ের কোলে থেকে কথা বলছেন, তাহলে তাকে দেখলে আল্লাহকে স্মরণ হবে যে এটা স্বাভাবিক জিনিস না, অস্বাভাবিক, আল্লাহ তাকে কথা বলাইছেন। অন্য নবীরা রাসূলের ঘোষণা দেন 40 বছর পরে, কিছু বয়স হওয়ার পরে, কিন্তু ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকে ঘোষণা দিয়েছেন হ্যাঁ, যে আমি আব্দুল্লাহ এবং আমি আল্লাহর রাসূল, আল্লাহর পক্ষ থেকে আসছি আমি। তাহলে তিনি কালেমাতুল্লাহ আলকাহা ইলা মারিয়ামা, আল্লাহ পাক আল্লাহর এই কালেমাকে মারিয়ামের প্রতি নিক্ষেপ করেছেন। ওয়া রূহুম মিনহু, এবং তিনি আল্লাহর পক্ষ থেকে রূহ। এই জন্য ঈসা আলাইহিস সালামের আরেক উপাধি হল রূহুল্লাহ। রূহুল্লাহ মানে, রূহ মানে কি? রূহ মানে তিনি একজন পবিত্র আত্মার অধিকারী, পবিত্র মানুষ। রূহ মানে পবিত্র, তিনি আল্লাহর পক্ষ থেকে পবিত্র হয়ে পৃথিবীতে আসছেন। ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি। আপনার যখন সর্বপ্রথম সাহাবায়ে কেরাম হিজরত করে আবিসিনিয়া গেছেন, তখন আবু জাহেলেরা এক প্রতিনিধি দল পাঠাইছে আবিসিনিয়ার সম্রাটের কাছে, বাদশার কাছে, নাজ্জাশির কাছে, যে তোমাদের এখানে যে দলটা আসছে এরা তো আমাদের দেশের খারাপ মানুষ, আমাদের দেশের সন্ত্রাসী, জঙ্গি, এরা তোমাদের এখানে এসে আশ্রয় নিছে তো, এবং বিশাল আকারের উপঢৌকন নিয়ে গেছে, হাদিয়া নিয়ে গেছে তার জন্য, যাতে তাদেরকে আবার ফেরত দেয়। তো পরে তারা সর্বশেষ যে অভিযোগটা এদের ব্যাপারে বলছেন যে এরা তো ঈসা আলাইহিস সালামকে মানে না, ওই বাদশা খ্রিস্টান, এজন্য এই প্রসঙ্গটা তুলছে যে এরা তো ঈসা আলাইহিস সালামকে মানে না। তো তখন জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো তোমরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি ধারণা পোষণ করো? তখন জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটা তেলাওয়াত করছেন, ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা রাসূলুল্লাহ ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়ামা ওয়া রূহুম মিনহু।
যে আমার আল্লাহ পরিচয় দিয়েছেন ঈসা ইবনে মারিয়াম এ কালেমাতুল্লাহ, রাসূলুল্লাহ, রূহুল্লাহ। তখন ওই বাদশা নাজ্জাশী বলছেন, আল্লাহর কসম ঈসা ইবনে মারিয়াম এর থেকে আর বেশি কিছু না। সুবহানাল্লাহ, এই কথাটাই সঠিক কথা। তিনি এটাকেই মেনে নিছেন আর ওদেরকে ফেরত দিছেন, হাদিও ফেরত দিছেন। তাদেরকে বলছেন তোমরা আমার দেশে নিরাপদে বসবাস করো। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নাজ্জাশীর কি করছিলেন? গায়েবানা জানাজা পড়ছেন এই নাজ্জাশী মারা যাওয়ার পর। তা আল্লাহ পাক বলছেন ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি, অতএব হে আহলে কিতাবেরা তোমরা আল্লাহর উপরে ঈমান আনো এবং আল্লাহর রাসূলদের উপরেও ঈমান আনো। ওয়ালা তাকুলু সালাসা, খবরদার তিন বলিও না, ত্রিত্ববাদে বিশ্বাস করিও না, তিন বলিও না। তিন মানে খ্রিস্টানেরা কি করে? তিনে বিশ্বাস করে, মানে আল্লাহ রাব্বুল আলামিন, মারিয়াম আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুলু সালাসা, তিন বলিও না। ইনতাহু খায়রাল লাকুম, ইনতাহু বিরত থাকো। কিসের থেকে বিরত থাকো? আনিত তাসলিস, ইনতাহু আনিত তাসলিস, ত্রিত্ববাদ থেকে বিরত থাকো। বিরত থাকলে কি হবে? খায়রাল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণ, তোমাদের জন্য ভালো। ইন্নামাল্লাহু ইলাহুন ওয়াহিদ, আল্লাহ রাব্বুল আলামিন তো হলেন ইলাহুন ওয়াহিদ, এক মাবুদ। সুবহানাহু, তিনি তো সুবহান, তিনি তো মহাপবিত্র, পুত পবিত্র। আইয়াকুনা লাহু ওয়ালাদ, কেমন করে তার সন্তান হইতে পারে, তার সন্তান থাকতে পারে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তার সন্তানের দরকার কি? আসমানের মধ্যে যা কিছু আছে, জমিনের মধ্যে যা কিছু আছে, সব তো তার, সব কিছুর মালিকানা তো তার। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়াকিল হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যথেষ্ট। লা ইয়াস্তানকিফাল মাসিহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহ, মাসিহ তো কখনো নিজেকে আল্লাহর গোলাম হওয়ার ব্যাপারে আল্লাহর বান্দা পরিচয় দিতে লজ্জাবোধ করেন নাই। মানে এরা মনে করে মাসিরে যদি আল্লাহর বান্দা বানায় তাহলে তো মান সম্মান কমে যাবে, মাসিরে যদি আল্লাহ ছেলে বানায় তাহলে মান সম্মান বেড়ে যাবে। এই ধারণা মুসলিমদের মধ্যেও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর গোলাম বানাইলে মনে করে মান সম্মান কমে যাবে, এজন্য তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরুল্লাহ বানায়, যে নূরের তৈরি, আল্লাহর নূরের তৈরি, বিভিন্ন রকমের আকীদা পোষণ করে, যে মনে করে আল্লাহর গোলাম হলে কি হয়ে যাবে, সম্মান কমে যাবে। অথচ জমিনে আল্লাহর গোলাম হওয়াটাই সবচাইতে সম্মান। তা আল্লাহ পাক বলছেন মাসি তো কখনো আইয়াকুনা আবদান লিল্লাহ, আল্লাহর গোলাম হওয়াকে মাসি এই পরিচয় দিতে কখনো লজ্জাবোধ করেন না। ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, যে সকল ফেরেশতারা আল্লাহর মুকাররাবুন, একেবারে নিকটবর্তী ফেরেশতা, এরাও নিজেদেরকে আল্লাহর গোলাম পরিচয় দিতে লজ্জাবোধ করেন না। ওয়ামান ইয়াস্তানকিফ আন ইবাদাতিহি, যে ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে নিজেকে লজ্জাবোধ করবে, মানে আল্লাহর ইবাদত করতে লজ্জা পাবে, ওয়ায়াস্তাকবির, অহংকার প্রদর্শন করবে আল্লাহর ইবাদত করতে, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তাদের সবাইকে তার সামনে একত্রিত করবেন, হাসর করবেন। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, ফায়ুওয়াফিহিম উজুরাহুম, তাদেরকে তাদের উজ্জ্বলতা, তাদের পাওনাটা পুরাপুরি আল্লাহ বুঝাই দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলিহি, তাদের মর্যাদা, তাদের ফজিলত আল্লাহ অনেক গুণ বাড়াই দিবেন, বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আম্মাল্লাযীনা ইসতানকাফু, আর যারা লজ্জাবোধ করেছে, আল্লাহর গোলাম হইতে লজ্জাবোধ করছে, ওয়াস্তাকবারু, অহংকার প্রদর্শন করেছে, ফায়ুআযযিবুহুম আযাবান আলীমা, তাদেরকে আল্লাহ পাক বেদনাদায়ক কঠিন শাস্তি দিবেন। ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যান ওয়ালা নাসীরা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কাউকে অভিভাবক সাহায্যকারী হিসেবে পাওয়া যাবে না। অর্থাৎ আল্লাহই একমাত্র ওয়ালি, আল্লাহই একমাত্র সাহায্যকারী, এর বাইরে কেউ ওলি এবং নাসির হইতে পারে না। ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সব মানুষ, কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে বোরহান এসে গেছে। বোরহান মানে দলিল, প্রমাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকাতু বোরহান, আল্লাহর রাস্তায় দান করা এটা বোরহান। বোরহান মানে দলিল। কিসের দলিল? আল্লাহর রাস্তায় দান করা অনেকগুলো জিনিসের দলিল। একটা দলিল হলো সে আল্লাহকে ভালোবাসে, এটা দলিল। আল্লাহকে ভালো না বাসলে আল্লাহ রাস্তা দিতে পারে না, আল্লাহকে ভালোবাসে বলেই আল্লাহ রাস্তায় দিচ্ছে, তাহলে আল্লাহকে ভালোবাসার দলিল।
আরেকটা হলো তার অন্তর চায় না, মানুষের মন চায় না এত টাকা দিয়ে দিক, নিজের কষ্ট উপার্জিত টাকা আরেকজনকে দিয়ে দিক, অন্য জায়গায় দিয়ে দিক, এটা স্বাভাবিকভাবে মন চায় না। সে মনের উপরে আল্লাহর দিনকে প্রাধান্য দিচ্ছে, আল্লাহর আদেশকে প্রাধান্য দিচ্ছে। এটা একটা দলিল। অনেকগুলো জিনিসের দলিল সদাকা, এবং কৃপণতা মুক্ত সে, এটারও দলিল। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকা বোরহান। এখানে আল্লাহ পাক বোরহান বলে বুঝিয়েছেন কোরআনে কারিমকে। কোরআনে কারিমটা বোরহান। ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আর তোমাদের কাছে আমি নাজিল করেছি সুস্পষ্ট নূর। এই সুস্পষ্ট নূর মানে কোরআন। কোরআনে কারিমকে আল্লাহ পাক বোরহানও বলছেন, আবার এটাকে নূরে মুবিনও বলছেন, নূরে মুবিন। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া তাসামু বিহি, অতএব যারা আল্লাহর উপরে ঈমান আনবে, ওয়া তাসামু বিহি, এবং শক্তভাবে ওই ঈমানকে ধারণ করবে, ঈমান ধারণ করে জীবনযাপন করবে, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিম মিনহু, আল্লাহর পক্ষ থেকে অচিরেই তাদেরকে আল্লাহর রহমতের মধ্যে প্রবেশ করাবেন, ওয়া ফাদলিন, মর্যাদার মধ্যে প্রবেশ করাবেন, ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার এই সর্বশেষ আয়াতটা, যেটা কালালার ব্যাপারে আল্লাহ পাক নাজিল করেছেন, কেউ কেউ বলছেন এটা সর্বশেষ আয়াত, কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন এটা নবম হিজরিতে নাজিল হয়েছে। তাহলে বোঝা যায় যে সূরা আন-নিসার যে আয়াতগুলো, এগুলো সব কিন্তু একসাথে নাজিল হয়নি, কোনোটা আগে নাজিল হয়েছে, কোনোটা পরে নাজিল হয়েছে। যখন নাজিল হইতো তখন জিবরিল আলাইহিস সালাম বলে দিতেন কোন আয়াতটা কোন সূরার কোন আয়াতের পরে কোন আয়াতের আগে থাকবে, এটা নির্দিষ্ট করে দেওয়া হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আলোকে সাহাবায়ে কেরামদেরকে বলে দিতেন যে এটা অমুক সূরার এই জায়গার এই আয়াতের পরে এই আয়াতের আগে। ইয়াস্তাফতুনাকা, তারা আপনার কাছে ফতোয়া জিজ্ঞেস করে। তাহলে ফতোয়া জিজ্ঞেস করা এটা সুন্নত, ফতোয়া জিজ্ঞেস করা সুন্নত। যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি জিজ্ঞেস করতেছে? ফতোয়া। আল্লাহ বলতেছেন কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, ফতোয়া জিজ্ঞেস করছে রাসূলের কাছে, জবাব দিচ্ছেন, ফতোয়া দিচ্ছেন কে? আল্লাহ। রাসূল আপনি বলেন আল্লাহু ইউফতিকুম, আল্লাহ তোমাদেরকে ফতোয়া দিচ্ছেন কোন ব্যাপারে? ফিল কালালা, কালালার ব্যাপারে।
তবে কালালার সংজ্ঞা কি হবে এটা নিয়ে কিন্তু সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকগুলো মত ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মত ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মত ছিল কালালা। তো জমহুর বেশিরভাগ সাহাবায়ে কেরামের মত হলো কালালা যার ওই মা বাবাও নাই, উপরের দিকেও কেউ নাই, নিচের দিকেও কেউ নাই, এরকম ব্যক্তি মারা গেছে, তাহলে তার সম্পদ কারা পাবে? ইনিমরুউন হালাকা লাইসা লাহু ওয়ালাদুন, যদি কোনো পুরুষ ব্যক্তি মারা গেছে, লাইসা লাহু ওয়ালাদুন, তার কোনো সন্তান সন্ততি নাই, আবার উপরের দিকে মা বাবাও নাই, আছে কি ওয়ালাহু উখতুন, একটা মাত্র বোন আছে, একজন বোন, আর নাই কেউ। তাহলে ফালাহা নিসফু মা তারাকা, তাহলে ওই লোক যে সম্পদ রেখে যাবে সম্পদের অর্ধেক ওই বোন পেয়ে যাবে। স্বাভাবিকভাবে কিন্তু বোনে অর্ধেক পাওয়ার কথা না। যদি বাবা থাকতো তাহলে তো বোনে কিচ্ছু পাবে না। ওই ব্যক্তির বাবা থাকলে বোন কিন্তু কিছুই পাইতো না, সব সম্পদ কে পাইতো? বাবাই মালিক। যদি মা বাবা দুইজনেই থাকতো তো মা পাইতো তিন ভাগের এক ভাগ, বাবা পাইতো তিন ভাগের দুই ভাগ। তো মা বাবা নাই, আর ছেলে মেয়ে থাকলেও বোন মালিক হইতো না। ছেলে মেয়ে যেহেতু নাই, একটা বোন আছে, তা আল্লাহ পাক বলছেন কদ্দুর পাবে? অর্ধেক। তা আর অর্ধেক কই যাবে? হ্যাঁ, যদি আর কোনো ধরনের হকদার না থাকে তাহলে সর্বশেষ এটা রাষ্ট্রীয় মালিকানায় চলে যাবে ওই অর্ধেক। ওয়াহুয়া ইয়ারিসুহা ইল্লাম ইয়াকুল্লাহা ওয়ালাদ। আচ্ছা, এখন যদি এমন মহিলা মারা গেছে যে মহিলারও কোনো সন্তান সন্ততি নাই, তাহলে এই ক্ষেত্রেও যদি তার ভাই থাকে, ভাই পুরাটার ওয়ারিস হয়ে যাবে। বুঝে আসছে? যদি মানে ভাই আছে একজন, তাহলে ওই বোনের সমস্ত সম্পত্তির মালিকানা হয়ে যাবে কে? ভাই। কিন্তু বোন হওয়ার কারণে বোনে পুরাটা পাবে না, বোন শুধু অর্ধেক পাবে। ফাইন কানাতা ইসনাতাইনি ফালাহুমা সুলুসানি মিম্মা তারাক। তবে যদি দুই বা ততোধিক বোন থাকে তাহলে তারা তিন ভাগের দুই ভাগ পেয়ে যাবে। একজন হলে অর্ধেক, দুই বা ততোধিক হলে তিন ভাগের কত? দুই ভাগ। ওয়া ইন কানু ইখওয়াতার রিজালান ওয়া নিসাআন, এখন দেখা গেছে ভাইও আছে বোনও আছে, তাহলে ফালিল যাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, তাহলে দুই বোন সমান এক ভাই।
এই ভিত্তিতে ভাগ হবে। যেভাবে ছেলে মেয়েদের মধ্যে বন্টন হয় এভাবে বন্টন। ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরো স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছেন যাতে তোমরা কোনো বিভ্রান্তির শিকার না হও। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের ব্যাপারে মহাজ্ঞানী, অর্থাৎ আল্লাহর এলেমে আছে। কিয়ামতের আগে এইরকম মাসালাও আসতে পারে। এমন ব্যক্তি মারা গেছে যার এরকম দেখা গেছে মা বাবাও নাই, সন্তান সন্ততি নাই, এরকম আছে, তাহলে তখন তার পরিস্থিতি কি হবে এই এলেমও আল্লাহর কাছে আছে। ওই এলমের আলোকেই আল্লাহ পাক তোমাদেরকে এই ফতোয়া প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার যে বিষয়গুলো আমরা তাফসিরে শুনলাম, আল্লাহ পাক আমাদেরকে সকলগুলো বিষয় আমল করার তৌফিক দান করুন।